দিঘা নন্দকুমার ১১৬ বি জাতীয় সড়কে মারিশদা থানা সংলগ্ন এলাকায় ভেঙে পড়ল ব্রীজ। ভোগান্তি স্থানীয় বাসিন্দা থেকে পর্যটকদের। শনিবার দুপুর 1টা নাগাদ ভেঙে পড়ে ব্রীজ। রাস্তার দুপাশে আটকে পড়ে একাধিক বাস ও লরি। ঘটনাস্থলে পৌঁছায় মারিশদা থানার পুলিশ এবং উচ্চপদস্থ পুলিশ আধিকারিকেরা।
দাদা, আপনার নাম?
আমার নাম দিলীপ, দিলীপ মহতা।
স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, স্থানীয় বাসিন্দা।
আচ্ছা, এই ব্রিজটা এইভাবে কখন ভেঙেছে?
ভেঙেছে কালকে রাত্রি 9টা সাড়ে 9টার দিকে। তো তারপরে পুলিশ টুলিশ এসে এদের গার্ড এ দিয়েছিল, দিয়ে ইঞ্জিনিয়ার এসেছিলো রাত তিনজন, রাত্রিবেলায় ইঞ্জিনিয়ার এসেছিলো তিনজন। ওনারা দেখে শুনে আবার রাত সকাল থেকে কাজ শুরু হয়েছিল। কাজ শুরু হতে হতে ক্লিয়ার করতে ভাঙতে ভাঙতে পুরোটাই ভেঙে যায়। এক সাইড দিয়ে গাড়ি যাচ্ছিল, কিন্তু আর পুরোটা ভেঙে যাওয়ার ফলে আর গাড়ি যেতে পারছে না, দুদিকেই গাড়ি জ্যাম হয়ে আছে।
তাহলে গতকাল রাতে, মানে,
রাত্রি সাড়ে 9টার দিকে এরকম হয়, 9টা সাড়ে 9টার দিকে এরকম ফাটল দেখা যায়।
ফাটল দেখা দিয়েছে?
গাড়ি যাওয়ার ফলে একটা আওয়াজ হলো, দিতে কিছুটা বসে গেছিলো রাস্তা। বসে যাওয়ার ফলে তারপর থেকে পুলিশ খবর, স্থানীয় সিভিক পুলিশ সব এসে এটাকে পুরো গার্ড দিয়ে দিয়েছিল, যাতে করে এক সাইড দিয়ে আপাতত যাওয়া যায়, সেই রকম ব্যবস্থা করা হয়েছিল। কিন্তু সকালবেলা থেকে কাজ হচ্ছিল, কাজ হতে হতে ভেঙে যায় রাত পুলটা, পুরোটাই ভেঙে যায়, যার ফলে আর বাস যাওয়ার মতো রাস্তা নেই, শুধুমাত্র বাইক এ ঘুরিয়ে দেওয়া হচ্ছে, যে এদিক দিয়ে কাঁথির দিকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে, সবই ঘুরিয়ে দেওয়া হচ্ছে।
আসছে, এগুলো ঘুরিয়ে দেওয়া হচ্ছে?
বা ছোটো ছোটো বাইপাস রয়েছে আমাদের এদিকে, ছোটো ছোটো, হ্যাঁ, গ্রাম সড়ক যোজনা যেগুলো ছোটো ছোটো রাস্তাগুলো, ছোটো গাড়িগুলোকে বাইপাস করে কাঁথির দিকে বা কাঁথি থেকে এদিকে কলকাতার দিকে পাঠানো হচ্ছে।